বাজারে উঠতে শুরু করেছে সুস্বাদু কুল। বৈরী আবহাওয়ার কারণে উপকূলীয় অঞ্চলে ফলন তুলনামূলক কম, তবে চাষিরা বলছেন লোকসান হবে না। এদিকে গোপালগঞ্জে বেড়েছে কুল চাষের আগ্রহ। মাঠ থেকে প্রতি কেজি বিক্রি হচ্ছে একশো টাকা দরে।
গোপালগঞ্জ সদরের ভেন্নাবাড়ির শিক্ষিত যুবক প্রবীর বিশ্বাস ও অপূর্ব বিশ্বাস দুই ভাই মিলে পাঁচ বছর আগে পৈতৃক জমিতে ফলের চাষ করলেও প্রাকৃতিক দুর্যোগে তা নষ্ট হয়ে যায়, কিন্তু এবার করেছেন কুলের বাগান।
আমার বন্ধু বান্ধবরা আসে, ভাই বোনেরা আসি, আমরা আমরা তাদেরকে হেল্প করি মাঝে মাঝে, আবার খাই মাঝে মাঝে। খেতে খুব সুস্বাদু, মিষ্টি।
বলসুন্দর এখানে প্রায় আপনার আটশো থেকে নয়শো গাছ আছে। এবার আশা করি মানে ঝড় বৃষ্টি হয় নাই, এবার ফলন ভালো হবে আর কি।
প্রতি কেজি কুল বিক্রি হচ্ছে একশো থেকে একশো বিশ টাকায়। চলতি মৌসুমে ছয় লাখ টাকা লাভ করবেন এমন আশা তাদের।
পড়াশোনার পাশাপাশি আসি, বাবা কাকাদের একটু যদি সাহায্য লাগে অবশ্যই করি।
এক মন চার হাজার থেকে সাড়ে চার হাজার এভাবে আছে। আগাম যেহেতু সেহেতু ওই দামটা, হাই দামটা পাওয়া যাচ্ছে।
এদিকে সাতক্ষীরার পাটকেলঘাটার কুলচাষী ফজর আলী উনচল্লিশ বিঘা জমিতে করেছেন তার কুলের বাগান। আবহাওয়া অনুকূলে না থাকায় ফলন কিছুটা কমেছে এবার। এই মৌসুমে পঁচাত্তর লাখ টাকার ব্যবসার আশা করছেন তিনি।
গত বছর ধরেন এই উনচল্লিশ বিঘা থেকে আমি প্রায় এক কোটির উপর বেচাকেনা পাইছিলাম, কিন্তু এবার হয়তো সত্তর পঁচাত্তর এমন আশা করা যায়।
কৃষি বিভাগ বলছে, কুল চাষে আগ্রহ বাড়ছে স্থানীয়দের। এই মৌসুমে সাতক্ষীরাতে একশো নব্বই কোটি টাকার ব্যবসা হবে।
দেশের বিভিন্ন অঞ্চলে এ এর চাহিদা বেশি থাকায় এবং কৃষি যারা ভোক্তা পর্যায়ে ভক্ষণ করছেন তারা এটা খেয়ে পরিতৃপ্ত হচ্ছেন। আশা করছি যে এটা আমাদের উত্তরোত্তর এর আবাদ বৃদ্ধি পাবে।
চলতি মৌসুমে গোপালগঞ্জ এবং সাতক্ষীরা জেলায় প্রায় তিন হাজার হেক্টর জমিতে কুলের আবাদ হয়েছে। রাবেয়া স্মৃতি, Jamuna news.